ভাবুন তো, আপনি দোকানে গেলেন, কিন্তু আপনার পকেটে একটা টাকাও নেই, আর আপনার আশেপাশে কেউ নেই যার সঙ্গে আপনি পণ্য বিনিময় করতে পারেন। তাহলে কিভাবে কিনবেন জিনিস? টাকার আগে ঠিক এমনটাই ছিল পৃথিবী। কেউ গরু দিয়ে কিনত চাল, কেউ শস্য দিয়ে কিনত জামা কাপড়। আজ যে কাগজের টাকা আমরা স্বাচ্ছন্দ্যে লেনদেন করি, তার পিছনে আছে হাজার বছরের চমকপ্রদ ইতিহাস। বিনিময় প্রথা, ঝিনুকের মুদ্রা, স্বর্ণের কয়েন, কাগজের নোট থেকে শুরু করে এখনকার ডিজিটাল কারেন্সি পর্যন্ত। চলুন আজ ঘুরে আসি টাকার এই অবিশ্বাস্য অভিযাত্রা থেকে, যা শুধু অর্থ নয়। টাকার গল্প শুরু করতে হলে আমাদের যেতে হবে হাজার হাজার বছর আগে। তখন টাকা বলে কিছুই ছিল না। মানুষ ব্যবহার করত বার্টার সিস্টেম। ধরো তুমি একজন কৃষক, তোমার কাছে গম আছে, তুমি চাও মাছ, তাই তুমি গম দিয়ে প্রতিবেশীর কাছ থেকে মাছ নিয়ে আসবে। কিন্তু সমস্যা কি জানো? প্রতিবেশী যদি মাছের বদলে গম না চায়, তাহলে তুমি ফেঁসে গেলে। এই সমস্যার সমাধানে মানুষ শাঁখা, কড়ি, লবণ, এমনকি পশু ব্যবহার করতে শুরু করে। বাংলার গঙ্গা ব্রহ্মপুত্রের উপত্যকায় শাঁখা আর কড়ি ছিল খুব জনপ্রিয়। এই শাঁখাগুলো ছিল প্রথম ধরনের মুদ্রার মতো, কিন্তু এগুলোর মূল্য নির্ধারণের ঝামেলা ছিল। তাই ধীরে ধীরে ধাতব মুদ্রার যুগ এলো। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে তুরস্কের লিডিয়া সভ্যতায় প্রথম ধাতব মুদ্রার জন্ম হয়। এগুলো ছিল সোনা আর রূপার মিশ্রণের তৈরি। আমাদের বাংলায় মৌর্য যুগে খ্রিস্টপূর্ব 320 থেকে 185 পণ নামে রূপার মুদ্রা চালু হয়। এই পণ ছিল চৌকো আর এর উপরে বিভিন্ন প্রতীক খোদাই করা থাকত। গুপ্ত যুগে বাংলার অর্থনীতি আরও সমৃদ্ধ হয়। গুপ্ত সম্রাটরা সোনার দিনার আর রূপার মুদ্রা চালু করেন। এই মুদ্রাগুলো ছিল শিল্পের নিদর্শন। এর উপরে সম্রাটের ছবি, দেবদেবীর প্রতীক থাকত। বাংলায় বৈশ্য, বাংলায় পুণ্ড্র, বঙ্গ আর সমতট অঞ্চল তখন বাণিজ্যের হাব ছিল। মধ্যযুগে সুলতানি আমলে বাংলায় রূপার টাকার প্রচলিত হয়। সময়টা ছিল 1342 থেকে 1576। এই টাকায় আরবি লিপিতে সুলতানের নাম আর ইসলামী শিলালিপি থাকত। বাংলা তখন ভারতীয় উপমহাদেশের ধনী অঞ্চল ছিল, আর এই টাকা ছিল তার প্রমাণ। মুদ্রা তৈরির কারখানা। মুঘল আমলে বাংলার অর্থনীতি ছিল সোনালি। সম্রাট আকবর রূপার টাকা আর সোনার মোহর চালু করেন। এই টাকা ছিল অসাধারণ। ওজন, বিশুদ্ধতা সবকিছু সরকারি নিয়ন্ত্রণ করত। এই মুদ্রায় ফার্সি ভাষায় সম্রাটের নাম, শাসনের বছর, এমনকি কবিতাও খোদাই করা হতো। ঢাকা আর মুর্শিদাবাদ ছিল মুদ্রা তৈরির বড় কেন্দ্র। মুঘল টাকা শুধু বাংলা নয়, পুরো ভারতীয় উপমহাদেশে ব্যবহার হতো। এমনকি বিদেশি বণিকরাও এই টাকার উপরে ভরসা করত।
কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের সাথে সাথে টাকার মান কিছুটা কমে যায়। এরপর 1757 সালে পলাশী যুদ্ধের পর ব্রিটিশরা বাংলায় শাসনে নেয়। তারা প্রথমে মুঘলের টাকা চালু রাখে, কিন্তু ধীরে ধীরে নিজেদের কোম্পানির রুপি চালু করে। 1835 সালে এই রুপি পুরোপুরি প্রতিষ্ঠিত হয়ে যায়, ব্যাংক নোটে চালু করে। 1861 সালে ব্রিটিশরা প্রথম কাগজের নোট বা ব্যাংক নোট চালু করে। এই নোটে রানী ভিক্টোরিয়ার ছবি ছিল। ব্রিটিশ আমলে টাকা বাণিজ্যিক আর কর সংগ্রহের জন্য আরও সংগঠিত হয়, কিন্তু এই টাকা নিয়ন্ত্রণ ছিল ব্রিটিশদের হাতে, যা আমাদের অর্থনীতির উপরে প্রভাব ফেলেছিল। এরপরে 1947 সালে ভারত বিভাগের পর আমরা পূর্ব পাকিস্তানের অংশ হই। তখন পাকিস্তানি রুপি বা টাকা আমাদের মুদ্রা ছিল। এই টাকা পাকিস্তানি স্টেট ব্যাংক নিয়ন্ত্রণ করত। নোটে উর্দু আর ইংরেজি লেখা থাকতো, বাংলা ভাষায় উপস্থিত থাকছিল খুব কম। এটা আমাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, যা পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের একটা কারণ হয়ে দাঁড়ায়। 1971 সালে আমরা স্বাধীন হই। 1972 সালে বাংলাদেশের ব্যাংক প্রতিষ্ঠিত হয় আর 4 মার্চ 1972 সালে প্রথম বাংলাদেশি টাকা চালু হয়। এই ছিল আমাদের জাতীয় গর্বের প্রতীক। প্রথম নোট ছিল 1 টাকা, 5 টাকা আর 100 টাকা। এই নোটের ছিল শাপলা ফুল, গ্রামীণ দৃশ্য আর আমাদের সাংস্কৃতিক ছোঁয়া। 1990 দশকের নতুন নোটে জাতীয় স্মৃতিসৌধ, মসজিদ, নদীর ছবি যুক্ত হয়। 2000-এর দশকে পলিমার নোট আসে, যা ছিল টেকসই। এখন আমাদের টাকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় সংসদ ভবন আর সাংস্কৃতিক প্রতীক আছে। এ টাকা আমাদের স্বাধীনতার গল্প বলে। এখন আমরা ডিজিটাল যুগে চলে এসেছি। টাকা এখন শুধু কাগজ বা ধাতু নয়। বিকাশ, নগদ আর অনলাইনে ব্যাংকিং আমাদের জীবনকে সহজ করে। হ্যাঁ, বাংলাদেশের ব্যাংক এখন ডিজিটাল মুদ্রার উপরে কাজ করছে। ভবিষ্যতে হয়তো আমরা আরও নিরাপদ, দ্রুত লেনদেনের করব। এই ডিজিটাল টাকা আমাদের অর্থনীতির নতুন উচ্চতায় নিয়ে যাবে। হাজার বছরের পথ পেরিয়ে আজকে এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে টাকা শুধু লেনদেনের মাধ্যমে নয়, এটা এখন শক্তি, সম্ভাবনা এবং প্রযুক্তির প্রতিচ্ছবি। ঝিনুক থেকে শুরু করে আজ আমরা এক ক্লিকে বিশ্বের যে কোনো প্রান্তে অর্থ পাঠাতে পারি। টাকার এই রূপান্তরের গল্প যেমন বিস্ময়কর, তেমনি অনুপ্রেরণাদায়ক। আপনার কাছে টাকার ভবিষ্যৎ কেমন মনে হয়? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এমন আরও ইতিহাস ঘেরা ভিডিও আসছে খুব শীঘ্রই।